নমস্কার, আপনাদের কাছে আমি একটা শুভ সংবাদ দিতে চাইছি। আগামী ফেব্রুয়ারি মাসের দু তারিখে, এই তো এসে গেছে, অর্থাৎ সরস্বতী পূজার দিন, শ্রদ্ধেয় দাদা শুভেন্দু অধিকারী আসছেন নগর উখড়াতে মা সরস্বতী, মা বাগবাণীর চরণে অঞ্জলি দিতে। তবে ভাববেন না যে স্কুলে প্রশাসনের নির্দেশে সরস্বতী পূজা সেখানে হচ্ছে, সেই স্কুলে যাবার জন্য আসবেন না তিনি। তিনি কোনো অশান্তি করতে আসছেন না, তিনি আমরা চাই শান্তি। তিনি আরও যেখানে বিভিন্ন জায়গায় পূজা হবে তিনি আসবেন, তিনি অঞ্জলি দেবেন, আমরা সঙ্গে থাকব, আমরাও প্রসাদ পাব। সবাই আসবেন এগারোটার সময় নগর উখড়া বাজারে আসবেন সবাই। আপনাদের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম রইল সকল সনাতনীদের। আমি শ্রদ্ধা জানাই শ্রদ্ধেয় দাদা শুভেন্দু অধিকারীর শ্রীপাদ পদ্মে শ্রদ্ধা জানিয়ে আপনাদের এই নিমন্ত্রণ বার্তা আমি পৌঁছে দিলাম।